যারা ছেলে বিবাহ করায় অথবা যে সমস্ত ছেলেরা বিবাহ করে, এই কোরবানি আসলে সমাজে একটা রসুম হলো শ্বশুর বাড়ি থেকে কোরবানির জন্য ছাগল অথবা গরু দিতে হবে। এই যে রসুম, এই যে রেওয়াজ, এটা তো আমাদের সমাজে আলহামদুলিল্লাহ নাই। কি বলেন? যেটা কই নাই সেটাই আছে। আমি তো আপনাদেরকে খুব ভালো মনে করছি। মাওলানা আবু বকর সিদ্দিক সাহেব আপনাদের যে প্রশংসা করছে, আমি তো মনে খুব ভালো। এখন যেটা কই নাই সেটাই আছে। তো এটা থাকবে কে আমার পর্যন্ত? কি বলেন? হ্যাঁ, এটা কিয়ামত পর্যন্ত থাকবে। পরিবর্তন করতে হবে। কার থেকে পরিবর্তন করবো? আমি আমার জীবনে আমার ছেলের গুলো খেয়ে যাই, তারপরে এরা পরিবর্তন করবে। এখন যারা মুরব্বী আছে সকলে আলাদা করেন যে আমার ছেলে যেহেতু কষ্ট করে ফাইলছি, হেরে বিয়ে করে তার শ্বশুর বাড়ি থেকে একটা গরু অন্তত আমি খাই যাই, হেরা আমল করবে পরে। কি বলেন? একমত? এখন থেকে আমাদেরকে এই যে বাজে প্রথা, এটা আমাদেরকে উড্র করতে হবে। এখন থেকে এটা পরিবর্তন করতে হবে। কার থেকে পরিবর্তন করবো? আমার থেকে। কার থেকে? আমার থেকে। কারণ আমি যে হুজুর মানুষ, মেম্বারে বসে ওয়াজ করি, আমরা আমাদের বোন বলেন সন্তান বলেন বিয়ে শাদী দিলে আমরা ওইটা থেকে নিস্তার পাই না। যদি সেখানে মাসালা বলতে চাই কেউ হুজুর মানে কিপটা, এভাবে বিভিন্ন সময় মানুষ বলে এটা অবশ্যই নাই, গরিব মানুষ এলে দিতে পারে না, এসেই তখন মানিজ্জত বাঁচা ফেললে হলে তখন লাগে। কথা কি কিছু বুঝছেন? কিন্তু আমরা যদি সবাই এভাবে পরিবর্তন হয়ে যেতাম, তাহলে এই যে একটা অনইসলামিক প্রথা, হিন্দুদের একটা প্রথা, এটা আমাদের সমাজে থাকতো না। সম্মানিত হাজিরিন, শ্বশুর বাড়ি থেকে ঈদের সময় কেউ যদি জোর করে পশু দাবি করে, তাহলে সেই পশু দ্বারা কোরবানি করলে এটা আল্লাহর কাছে কতটুকু গ্রহণযোগ্য হবে আপনি চিন্তা করেন। আল্লাহ তাআলা আপনার মনের পশুত্বকে জবাই করার জন্য, আপনার মনের পশুত্বকে বিদায় দেওয়ার জন্য আপনি আল্লাহর জন্য কি কোরবান করেছেন? কোরবান মানে কি? ত্যাগ করা না? কোরবান মানে কি করা? ত্যাগ করা। এখন দেখেন আরেকজনের উপর জোর করি আমি পশু আদায় করব, এটাও তো একটা আপনার জঘন্য খারাপ কাজ। আরেকজন থেকে জোর করি সে পারবে না, এরকম ঘটনা ঘটে। মেয়ে বিয়ে দেওয়ার পরে মেয়ের বাবা হয়তো হাতে টাকা নাই, মেয়ের শ্বশুর বাড়ির লোকজনকে খুশি করার জন্য সুদের উপর টাকা নিয়ে পশু কিনে সেটা বিয়ের বাড়িতে পাড়ায়। এর থেকে নির্লজ্জতা, এর থেকে বেহায়াপনা, এর থেকে ছোট লোকই আর হতে পারে না। আপনি এই জন্য প্রিয় ভাইয়েরা আমার, এই বিষয়গুলো আমাদেরকে পরিবর্তন করতে হবে।
আপনি মনের পশুত্বকে জবাই করতে পারলেন না, তো আপনার পশু জবাইতে এটা আল্লাহ তাআলা কবুল হবে? আপনার ইচ্ছা যদি হয় কোরবানি গোশত খাবো, অন্তত এক মাস পর্যন্ত গরুর গোশত খাবো না, সারা বছর এগুলোকে ফ্রিজে রেখে রেখে খাবো, আর বাজার সদাই করা লাগবে না, তাহলে আপনি চুরি করে আনি দেন না, কোনো সমস্যা আছে? আপনি চুরি করে আনি কোরবানি দেন, এতে কোনো সমস্যা হবে না। আপনি তো গুনাহ তো এটা কেয়ার করেন না, পরোয়া করেন না। আর যদি আল্লাহর সন্তুষ্টির জন্য কোরবানি হয়, তাহলে আপনি আরেকজন থেকে চাঁদার মতো এটাকে দাবি করবেন কেন? আপনি আগে মনের সেই পশুত্বকে কোরবান করেন যেই পশুত্ব আপনাকে আরেকজনের কাছে গরু চাইতে, ছাগল চাইতে বাধ্য করে। মনে কষ্ট নিছেন সম্মানিত হাজিরিন? এখন দেখেন, কোরবানির মাসালার মতে কেউ যদি শ্বশুরবাড়ি থেকে পশু, ছাগল হোক, গরু হোক, যা হোক, এগুলো যদি এনে কোরবানি দিয়ে কোরবানি হয়ে যাবে, তবে এটা উচিত না। আমরা অনেক সময় মাদি পশু দ্বারা, অর্থাৎ গাভী, যে সমস্ত মেয়ে জাতীয় পশু, এগুলা দ্বারা আমরা কোরবানি করি, এটা না জায়েজ নয়, জায়েজ। এখন কোরবানির সময় বা কোরবানির আগে আমাদের জানা ছিল না যে পশুটার ভিতরে, পেটের ভিতর বাচ্চা আছে, অর্থাৎ এটা গর্ভবতী, এটা জানা ছিল না। জবে করার পরে দেখলেন যে বাচ্চা পেট থেকে বাহিরে টকিতেছে, নাচতেছে, অথবা এটা জীবিত আছে। এই অবস্থায় সে বাচ্চাকে যদি আপনি জবাই করে সেটাও খাইতে চান, এটা আপনার জন্য জায়েজ আছে। তবে এটা আমাদের বিবেকে দেয় না, সাধারণত আমরা খাই না, এটা একটা শখের বিষয়। আর যদি সেই বাচ্চাটা মরা হয় তাহলে এটা তো খাওয়া তো জায়েজ নাই। তবে যে পশু আপনি জবাই করছেন সেটা দিয়ে কোরবানি, মানে সেটা খেতে কোনো সমস্যা হবে না, আপনি ওইটা খেতে পারবেন। এই জন্য পশু কেনার আগে পশুটা এটার গর্ভে বাচ্চা আছে কিনা এই বিষয়টা একটু তালাশ করে কিনতে হবে। আপনার কোরবানির পশুটা খরিদ করার সময় ছোট হোক বড় হোক, এটা দেখতে যেন একটু সুন্দর হয়, হৃষ্টপুষ্ট, একটু মোটা তরতাজা হয়, এটা দেখে কিনতে হবে। আর সবচেয়ে ভালো হয় যে পশুটা এক বছর আপনি পালছেন, যদি সেই পশুটা আপনি জবাই করতে পারেন সেটা সবচেয়ে ভালো হয়। এখন এটা আমাদের সবার পক্ষে সম্ভব না, সবার ব্যস্ততা আছে, অন্তত কিছুদিন আগে হলেও কিনে নিজের কাছে কাছে এনে পশুটা রাখবেন। রাখলে কয়েকদিন যখন লালন পালন করবেন, এটার উপর আপনার কিছু মায়া মহব্বত বসবে, আপনার এটা জবাই করার সময় অন্তরে যেন একটু কষ্ট লাগে। একটা পশুর প্রতি মায়া হইলে না এটা জবাই করতে কি লাগবে? কষ্ট লাগবে, তখন সেটা বেশি কবুল হবে। কথা কি কিছু বুঝছেন? এরপরে হলো পশু সাধারণত খাসিও হয় আবার মাদিও হয়, অর্থাৎ পুরুষ পশু পুরুষ পশু মেয়ে পশু, এই দুই পশু দিয়ে কোরবানি করা জায়েজ। তবে উত্তম হলো পুরুষ যেটা সেটা দিয়ে, খাসি হোক বলদ হোক, কেমন, এটা দিয়ে কোরবানি করা উত্তম।
আর পশু জবাই করার পরে এটাকে এইতে কাউকে অংশীদার নেওয়া জায়েজ নেই। পশুটা জবাই করার পরে কাউকে বাগ নেওয়া কি নাই, জায়েজ নেই। তাহলে সকলের কোরবানি নষ্ট হয়ে যাবে, কারো কোরবানি হবে না। আর পশু জবাই করার আগে যদি কাউকে বাগ নিতে চান নিতে পারবেন, জবাই করার পরে কাউকে বাগ নেওয়া জায়েজ নেই। এখন আসেন, কোরবানি কাদের উপর ওয়াজিব? কোরবানি একটা ওয়াজিব ইবাদত। কোরবানি কি ইবাদত? ওয়াজিব ইবাদত। আমরা ওয়াজিব, নফল, এরপরে মুস্তাহাবগুলো যেভাবে গুরুত্ব সহকারে পালন করি, সেভাবে আমরা ফরজকে গুরুত্ব সহকারে পালন করি না। দেখেন, সাধারণত আমরা যখন পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে আসি তখন মসজিদে এক কাতার বা দুই কাতারের বেশি মানুষ আমরা পাই না। কিন্তু ঈদের নামাজের সময় দেখেন ওয়াজিব নামাজ প্রায় দুই হাজার তিন হাজার মুসল্লি নিয়ে আমরা ঈদের নামাজ পড়ি। আবার যে মানুষগুলোকে আমরা পাঞ্জেগানা নামাজে পাই না, সে মানুষগুলোকে অনেক সময় জানাজার নামাজেও দেখা যায়। কথা বুঝছেন? এই জন্য প্রিয় ভাইয়েরা, আসল যেটা আসল সেটা আমাদেরকে গ্রহণ করতে হবে। আসলটাকে বাদ দিয়ে নকলের পিছনে ঘুরলে লাভ হবে না। একটা ফরজ, একটা ফরজের গুরুত্ব এত বেশি যে আপনি সারা জীবন নফল ইবাদত করছেন, একটা ফরজ নামাজ সেজদা সমান হবে না। এই জন্য প্রিয় ভাইয়েরা, আমাদেরকে বিষয় লক্ষ্য রাখতে হবে। আমি কাউকে খুঁচিয়ে গায়ে লাগিয়ে মনোকষ্ট দিয়ে কথা বলা নিজে পছন্দ করি না, বলার চেষ্টাও করি না। কারণ আমার চোখে আপনারা সবাই আমার মুসল্লি। আমি আপনাদের সকলকে আল্লাহর কালাম, রসুলের হাদিস শোনানোর জন্য এখানে বসেছি। আমি কাউকে প্রতিপক্ষ কখনো বানানোর চেষ্টা করি না। কাউকে প্রতিপক্ষ বানাইলে তারা আমার কথা শুনবে না, হাদিস শুনবে না, কোরআন শুনবে না, তারা এদের থেকে বঞ্চিত হবে। এই জন্য আমরা চাই সবসময় কোরআন এবং হাদিস থেকে সঠিক কথাগুলো আপনাদের সামনে তুলে ধরার জন্য, যাতে সকল ভাই আগ্রহ নিয়ে শুনেন এবং আমল করেন। আসেন, কুরবানী কার উপর ওয়াজিব? দেখেন, যাদের উপর কুরবানী ওয়াজিব তাদের সম্পর্কে বলা হচ্ছে, সাধারণত যাদের উপর যাকাত ফরজ, যাদের উপর হজ ফরজ, এক নাম্বার তাদের উপর তো ওয়াজিব, এটা হান্ড্রেড পার্সেন্ট, কোনো সন্দেহ নাই। এরপরের স্তরে কাদের উপর ওয়াজিব সে বিষয়টা স্বাধীন, এখন সাধারণত পরাধীন মানুষ হয় না, জেলবন্দি অথবা পরাধীন মানুষ, এটা গোলাম, এই জাতীয় মানুষ এখন নাই। জেলে যারা থাকে তাদের উপর কুরবানী ওয়াজিব নয়। এরপর মুকিম, মুকিম মানে হলো যারা স্থায়ী বাসিন্দা, অর্থাৎ আমরা যারা এই সমাজে স্থায়ীভাবে বসবাস করি, বিদেশ থেকে গটিকা জটিকা সফরের জন্য আসি নাই, যারা মুকিম স্থায়ী বাসিন্দা তাদের উপর কুরবানী ওয়াজিব। আর আকেল ব্যক্তি, যার জ্ঞান ক্লিয়ার আছে, যার বুদ্ধি ঠিক আছে, বুদ্ধি শুদ্ধি আছে, সে ব্যক্তির উপর কুরবানী ওয়াজিব। কোনো পাগল বা প্রতিবন্ধীর উপর কুরবানী ওয়াজিব নয়। বালেক ব্যক্তি, বালেক নাবালেক শিশুর উপর কুরবানি কি নয়, ওয়াজিব নয়। বালেগের শরীয়তের সীমা হলো পনেরো বছর। পনেরো বছর থেকে একটা পুরুষ মানুষ সে অটোমেটিক বালেক হয়ে যায়। পনেরো বছর থেকে একটা পুরুষ মানুষ কি অটোমেটিক বালেক হয়ে যায়, তার উপরও কুরবানি ওয়াজিব। তবে অর্থনৈতিক সাপোর্টের কথা বলতেছি, সেটা আসলে।
সেটা আসলে
এবং কোরবানির দিন যে সকল মুসলমানেরা, আপনি এতদিন পর্যন্ত গরিব ছিলেন, ব্যবসায়ের কাজে বা বিভিন্ন কাজে আপনার শেয়ারদার ছিল, অংশীদার ছিল, অথবা কোরবানির ঈদের দিন বা কোরবানির নির্দিষ্ট তিন দিনে আপনার কাছে এমন কিছু টাকা পয়সা এসছে যেটা তার সদকাতুল ফিতর দেওয়া ওয়াজিব হয়ে গেছে, এই অবস্থায় যদি আপনার উপর হয় তো আপনার উপর কুরবানী ওয়াজিব দিতে হবে।
মুসলমানেরা ছিলেন ছিলেন ছিল অথবা দিনে ওয়াজিব হয়ে গেছে।
আর কোরবানির জন্য কোনো ঋণদার ব্যক্তির উপর কুরবানী ওয়াজিব নয়।
দিতে হবে। ওয়াজিব নয়।
যিনি ঋণ আছে, যার ঋণ আছে, ঋণী ব্যক্তি কোরবানি দেওয়া তার উপর ওয়াজিব নয়। তবে কেউ যদি দেয় সওয়াব হবে, দিলে কি হবে? সওয়াব হবে। দেখিয়েন আবার ওয়াজিব আদায় করবেন লাই সুদের উপর টাকা লই কোরবানি দিয়েন না। আপনি কইবেন ব্যাকে কোরবানি দেন, সবাই কোরবানি দিচ্ছে, আমার ছেলে মেয়ে কার মুখের দিকে তাকাই থাকবে? হ্যাঁ, তার মানে আপনি ছেলে মেয়ের তাদেরকে খুশি করার জন্য সুদের উপর টাকা নিয়ে কোরবানি দিচ্ছেন, এটা জায়েজ হবে না। এই জন্য আপনি একমাত্র কোরবানি হবে আল্লাহ সন্তুষ্টির জন্য, সেটা যদি আপনি ঋণ মুক্ত থাকেন আর আপনার ইনকামটা এমন পর্যায়ে যে এক মাসের আপনার পরিবার চালানোর মতো যে খরচ, সেই খরচের পরে এই পরিমাণ টাকা আপনার আমারও কাছে আছে, যেই পরিমাণ টাকা দিয়ে একটি পশু ক্রয় করা যাবে। কথা বুঝছেন? সেই পরিমাণ টাকা যদি আপনার আমার কাছে থাকে তাহলে কোরবানি ওয়াজিব, কোরবানি দিতে হবে, না দিলে গুনাহ হবে, ওয়াজিব তরকের গুনাহ হবে। এরপরে আমাদের সমাজে এই আমলটা অধিকাংশ জায়গায় হয় না। এখন যে মাসালাটা বলবো এই মাসালার তলে অনেকে পড়ে যাবেন। স্ত্রী লোকের যদি স্ত্রী লোকের কাছে, মহিলাদের কাছে যদি নেশাব পরিমাণ স্বর্ণ গহনা থাকে, কথা বুঝছেন? কারো স্ত্রী চার ভরি আছে, পাঁচ ভরি, ছয় ভরি, সাত ভরি, এভাবে জাকাত জাকাত ফরজ হওয়ার জন্য সাড়ে সাত ভরি। আবার কেউ যদি রূপা দিয়ে জাকাত দিতে চান তাহলে এক ভরি থেকেও কম। রূপা দিয়ে যদি কেউ জাকাত দিতে চায়, মানে আপনার স্বর্ণও আছে রূপাও আছে, আপনি স্বর্ণটা বাদ দিলেন, চিন্তা করলেন আমি রূপার হিসেবে জাকাত দেব, সাড়ে বাহান্ন ভরি রূপার দাম কত? এক ভরি রূপার দাম কত? আড়াই হাজার বা তিন হাজার টাকা নাকি এই জাতীয় খরচ। তো সাড়ে বাহান্ন ভরি রূপার দাম যে পরিমাণ খরচ আসে সেই পরিমাণ টাকা অথবা সেই পরিমাণ স্বর্ণ যদি আপনার কাছে মজুদ থাকে এক বছর, তাহলে আপনি যদি চান রূপার হিসেবে জাকাত দিতে পারবেন। তবে এটা আপনি বাধ্য নন, আপনি রূপার হিসেবে জাকাত দিতে বাধ্য নন। আর আপনি সাড়ে সাত ভরি স্বর্ণ পরিমাণ সম্পদ অথবা সাড়ে সাত ভরি স্বর্ণ যদি আপনার কাছে, আপনার স্ত্রীর কাছে অথবা আপনার মেয়ের কাছে যদি জমা থাকে তাহলে আপনি জাকাত দিতে হবে। আর মেয়েদের কাছে, মহিলাদের কাছে যদি এই পরিমাণ স্বর্ণ গহনা থাকে তাহলে তাদের নামে এক্সট্রা কোরবানির শরিক দিতে হবে। বুঝছেন? যারা স্ত্রীদের স্বর্ণ গহনা আছে কিন্তু কোরবানি দেন না, তারা ওয়াজিব তরকের গুনাহগার হচ্ছেন। এই জন্য হিসাব করে অতীতে যদি এরকম থাকিয়ে থাকেন, অতীতের গুলো সব একসাথে হিসাব করে দিয়ে দিয়েন, না হলে কিন্তু আপনি কোরবানি যে ওয়াজিব সে ওয়াজিব তরকের গুনাহটা আপনার রয়ে গেল।
রয়ে গেল।
এরপর দেখেন অনেক সময় কি হয়, ছেলেরা টাকা পয়সা রুজি করে, কারো দুইটা তিনটা চারটা ছেলে থাকে, ছেলেরা টাকা পয়সা রুজি করে বাহির থেকে। এখন আগ থেকে মানে ছেলেরা যেহেতু ছোট ছিল, বাবার নামে কোরবানি হইতো সব সময়। এটা প্রত্যেক সমাজেই আমাদের বাবার নামে কি হয়, কোরবানি হয়। একটা সময় কি হয়, বাবার ইনকাম শেষ হয়ে যায়, তিনি রিটায়ার্ড পার্সন হয়ে যান, তিনি অবসর হয়ে যান। এখন তিনি অবসর হওয়ার পরে তার তো আর কোনো ইনকাম নাই বা এমন কোনো সম্পত্তিও নাই যে সম্পত্তি থেকে তার নামে কোরবানি দিতে হবে ওয়াজিব, এরকম কোনো সম্পত্তি তার নাই। তখন তার ইনকামের সোর্স কি? সোর্স হলো তার ছেলেরা। ছেলেরা ইনকাম করে বিভিন্ন, তারা হয়তো প্রবাস অথবা ব্যবসা বাণিজ্য যেভাবে হোক ইনকাম করেন। ইনকাম করার পরে সেই টাকাগুলো বাবার কাছে পাঠায় আর বাবা বাবার নামে কোরবানি দেয়। এখন যেই ছেলেটার নেশাব পরিমাণ সম্পদের মালিক, যে মাসে তিরিশ হাজার, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার, এক লক্ষ টাকা রুজি করে, সে তার বাবাকে খুশি করার জন্য কোরবানিটা কার নামে দিল? বাবার নামে দিয়ে দিছে। এখন বাবার উপর কোরবানি ওয়াজিব নয়, ওয়াজিব হচ্ছে যে রুজি করছে তার উপর। ওয়াজিব কার উপর? যে রুজি করছে তার উপর। তো সে যে তার নামে কোরবানিটা দিল না, আপনারা একটু কষ্ট করে আগায় চলে আসেন, ইয়া সবগুলা একটু ইয়ে করে দাঁড়ান, ফিল আপ করে দাঁড়ান, পিছনে জায়গা হচ্ছে না, আর জায়গা না হলে আপনার উপরে উঠে যান। যার উপর যিনি ইনকাম করতেছেন টাকা যার, টাকাটা যার, সম্পদটা যার, কোরবানি ওয়াজিবও তার। কথা বুঝছেন? আপনার যদি অতিরিক্ত থাকে আপনি আপনার বাবার নামে দেন, সেটা ওয়াজিব না নফল। আপনার বাবার নাম আপনি দেন, কোনো গুনাহ নাই, সেটা ওয়াজিব না নফল। তবে আপনার ওয়াজিবটা আপনাকে আদায় করতে হবে। এক বছর বাবার নামে দিলেন, এক বছর মায়ের নামে দিলেন, এক বছর আপনার নামে দিলেন, আরেক বছর আপনার স্ত্রীর নামে দিলেন, এরকম জটিকে কোরবানি না। বরং যিনি প্রতি বছর ইনকাম করেন, যার কাছে টাকা, যার সম্পদ, তার উপর ওয়াজিব। যার কাছে নেশাব পরিমাণ সম্পদ আছে তার উপর ওয়াজিব, বাকিদের উপর ওয়াজিব নয়। দিলে নফলের সওয়াব পাবে। এরপরে ব্যাংক অথবা বিমার কথা আমি গত জুমায় বলছিলাম। যারা শুধু ব্যাংক বিমা না, এমন প্রতিষ্ঠানে আপনি চাকরি করেন যে প্রতিষ্ঠান সুদের সাথে জড়িত, প্রকাশ্য অথবা অপ্রকাশ্যভাবে, আপনি এমন প্রতিষ্ঠানে চাকরি করেন যে প্রতিষ্ঠান প্রকাশ্য এবং অপ্রকাশ্যভাবে সুদের সাথে জড়িত, সেখানে যিনি চাকরি করেন সেই চাকরি থেকে যার বেতন হয় সেই বেতন দিয়ে কোরবানি তার উপর জায়েজ নাই। কথা বুঝছি? সেই বেতন দিয়ে কোরবানি তার উপর জায়েজ নাই। তবে এই ব্যক্তির যদি অন্য কোনো সোর্স থেকে ইনকাম থাকে, সেই টাকা দিয়ে কোরবানি জায়েজ, সে টাকা দিয়ে তিনি কোরবানি করতে পারবেন, আর তার সাথে আপনারা শরিকও নিতে পারবেন। তবে শরিক তার সাথে না নেওয়াই ভালো, কারণ সুদের টাকা তিনি তো আর আলাদা করে রাখেন না, এটা আমার সুদের টাকা, এটা আমার হালাল টাকা, এটা আমার দোকান ভাড়ার টাকা, এভাবে কি কেউ আলাদা করে রাখে? রাখে না। এই জন্য এই বিষয়টা সাবধানতা অবলম্বন করতে হবে। এরপরে কোরবানির পশু ক্রয় করার পর ঈদের আগের দিন অথবা ঈদের দিন দেখলেন পশুটা মারা গেছে, ঈদের দিন অথবা ঈদের আগের দিন পশুটা মারা গেল, এখন আপনি কি করবেন? এখন আপনি কি করবেন? আপনি কারণ ঈদের দিনের পরেও আরো দুই দিন থাকে, কোরবানি দেওয়ার সময় আরো কদিন থাকে? আরো দুই দিন থাকে। তা আপনি যদি সম্ভব হয়, আপনার কাছে যদি টাকা থাকে, আপনি আর একটা পশু জবাই করে কোরবানি দিবেন, ক্রয় করে কোরবানি দিবেন। আর যদি সম্ভব না হয়, আপনার যদি ওইভাবে টাকা না থাকে, তাহলে আপনি কষ্ট করে আরেকটা কেনাও লাগবে না, কোরবানি আর দেওয়া লাগবে না। আপনি যেহেতু পশু ক্রয় করছেন, আল্লাহ তাআলা ইচ্ছা করলে আপনাকে কবুলিয়ত কোরবানি সওয়াব দিতে পারেন। আল্লাহ তাআলা ইচ্ছা করলে পারেন কিনা? আল্লাহ আল্লাহ তাআলা ইচ্ছা করলে আমাদেরকে কবুলিয়ত পশুর কোরবানি সওয়াব দিতে পারেন। তো এগুলো হলো আমাদের শরীকদার এবং যাদের উপর কুরবানী ওয়াজিব তাদের মাসলা মাসাইলগুলো বললাম। আগামী জুমাতে আমরা ইনশাআল্লাহ পশুর পশুর যে মাসলা মাসাইল, কারণ কোরবানির এই মাসলাগুলো না জানলে সঠিকভাবে কোরবানি করা আমাদের পক্ষে সম্ভব হবে না। আসুন সর্বপ্রথম পশু এবং শরীকদার, আমরা যাদের সচ্ছলতা আছে অবশ্যই আমরা এককভাবে, সেটা গরু হোক, মহিষ হোক বা বকরি হোক, ভেড়া হোক, এককভাবে কোরবানি দেওয়ার চেষ্টা করব। যদি সেই সক্ষমতা না থাকে, সচ্ছলতা না থাকে, কয়েকজনের শেয়ারিং এর মাধ্যমে আমরা কি করব, কোরবানি আদায় করব। এখন দেখেন এই শরীকদার এবং পশু, এই দুইটার কিছু মাসালা আছে, এগুলো আমাদের অবশ্যই জানা দরকার। দেখেন সর্বপ্রথম যে বিষয়টা, যদি কোনো অধিক সম্পদশালী লোক শুধু একটি বকরি বা বড় জন্তুর মাধ্যমে থেকে একটি অংশ একটি অংশ কোরবানি দেয়, তাহলে তার উপর যেই ওয়াজিব ছিল সে ওয়াজিবটা আদায় হয়ে যাবে। বকরি, বকরি মানে ছাগল, ছাগল হলে একটি একা দিতে হবে, এখানে শরীক দেওয়ার কোনো সুযোগ নাই। আর যদি বড় জন্তু হয়, সেটা যদি মহিষ হয়, গরু হয়, উট হয়, এই জাতীয় পশু হয়, তাহলে এক্ষেত্রে আপনি শরীকের মাধ্যমে মানে শরীকদার নিয়ে শেয়ারিং এর মাধ্যমে কোরবানি দিতে পারবেন। এরপরে বকরি, খাসি, দুম্বা, ভেড়া, গাবি, ষাঁড়, বলদ, মহিষ, উট, উটনি, এদের প্রত্যেকের নর মাদি দ্বারা কোরবানি করা জায়েজ এবং উভয় এই সমস্ত পশুগুলা এগুলা কোরবানির জন্তু হিসাবে পরিচিত। এই সমস্ত পশুদের যে কোনো পশু দিয়ে আপনি কোরবানি করলে আপনার আমার কোরবানি হয়ে যাবে। বকরি, খাসি, দুম্বা, ভেড়া এই সমস্ত পশুগুলা যদি নর বা মাদি দ্বারা কেবলমাত্র এক নামে একজনই কোরবানি করতে পারে। কি বলছি? বকরি, দুম্বা, ভেড়া মানে ছাগল, দুম্বা, দুম্বা তো আমাদের দেশে নাই, ছাগল আর ভেড়ার কথা ধরেন, এই পশুগুলো শুধু এক নামে কোরবানি করা যাবে, এতে শেয়ারিং করার সুযোগ নাই, ভাগ নেওয়ার সুযোগ নাই। এরপরে যদি এগুলো দ্বারা কোনো ব্যক্তি ওয়াজিব কোরবানি করে তাহলে তার কোরবানি আদায় হবে না। মানে একাধিক, একটা ছাগলে যদি একাধিক ব্যক্তি কোরবানি করে, একটা বেড়াতে একাধিক ব্যক্তি কোরবানি করে, তাহলে কারোই কোরবানি আদায় হবে না। এরপর আসেন বড় জন্তুতে যদি সাত শরিকের কম হয়, যেমন ছয় শরিক বা তিন শরিক হয়, তাহলে কোনো ক্ষতি নাই। বড় জন্তুতে সর্বোচ্চ সাত শরিক নেওয়া যাবে, সাত শরিকের বেশি নেওয়া যাবে না। এই সাত শরিক নেওয়ার সময় আমরা যে সাত শরিকে কোরবানিটা করব, সাত আপনার পশু জবের পরে গোস্ত যখন বন্টন হবে, গোস্ত বন্টন করার সময় এই বিষয়টা খেয়াল রাখতে হবে, সাতজন বাইকের সমান ভাগে ভাগ করে দিতে হবে। কেউ যদি এক টুকরা মাংস বেশি নেন তাহলে এই কোরবানি কবুলের বিষয়ে সন্দেহ তৈরি হবে, কারো কোরবানি না হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। এই জন্য আপনার এই যে হাড় বলেন, চামড়া বলেন, বা যে সমস্ত অংশগুলো বন্টন হয় সকল অংশগুলো সমান ভাগে ভাগ করতে হবে। আর সাত শরিকের এই পশুটা যদি আপনি এর থেকে কম শরিকও কোনো সমস্যা নেই, তো সাত শরিকের বেশি হওয়া যাবে না। আরেকটা বিষয় লক্ষ্য রাখতে হবে, দুইজনে এক শরিক নেওয়া যাবে না, দুইজনে এক শরিক নেওয়া যাবে না। মানে ছয় শরিক তো আছে, এখন আর এক শরিক আমরা মেলানোর জন্য আরেকজন খুঁজতেছি, এখন এককভাবে কেউ নাই, তো দুইজনে মিলে সাত নম্বর শরিক দিবে, তাহলে দেখেন কারো কোরবানি হবে না। দুইজন মিলে যদি এক শরিক দেয় তাহলে কি কারো কোরবানি আদায় হবে না। এই বিষয়টা খেয়াল রাখতে হবে। এরপর যে বিষয়টা, জন্তু ক্রয় করার পূর্বে মানে জন্তু কেনার পূর্বে আপনার অংশীদার যারা তাদেরকে ঠিক করতে হবে। আপনি গরু কেনার আগে আপনার শেয়ারিং যারা, শেয়ার হোল্ডার যারা, তাদেরকে আপনি আগে ঠিক করতে হবে। এই শেয়ার হোল্ডার বাছাইয়ের সময় এই বিষয়টা লক্ষ্য রাখতে হবে, যাকে আপনি বাছাই করতেছেন এই ব্যক্তির তাকওয়ার বিষয়টা লক্ষ্য রাখতে হবে, তার ইনকামের বিষয়টা লক্ষ্য রাখতে হবে, তিনি কি হালালভাবে ইনকাম করেন নাকি হারামভাবে ইনকাম করেন। এরপরে এই ব্যক্তির অন্যান্য ফরজিয়তগুলো ঠিক আছে কিনা এই বিষয়গুলো লক্ষ্য রাখিয়েন। আপনিও বেনামাজি, আরেকজন বেনামাজির সাথে আপনি কোরবানি করেন, নামাজ পড়া ফরজ, কোরবানি হচ্ছে ওয়াজিব। নামাজ পড়া কি ফরজ, কোরবানি করা ওয়াজিব। এগুলো সুন্দর বিষয়টা, এগুলো বেমানান, আমি নাজাইজ বলতেছি না, বেমানান। এই জন্য শরীকদার বাছাইয়ের সময় মুত্তাকি ব্যক্তিকে বেছে নিয়েন, তাহলে আপনার এই কোরবানিটা কবুল হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। কথা কি কিছু বুঝছেন? এরপরে যে বিষয়টা হলো, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির নিকট সকল শরীকদারের নিয়ত এক হওয়া উত্তম। সকলের উদ্দেশ্য হবে একটাই, আল্লাহর সন্তুষ্টির জন্য আমাদেরকে কোরবানি করতে হবে। এরপরে যে বিষয়টা, ওয়াজিবের সাথে, ওয়াজিব কোরবানির সাথে আকিকার যে বিষয়টা, আকিকা, আপনি ওয়াজিব কোরবানির মানে পশুর সাথে আকিকার অংশ নিতে পারবেন। সাত শরিকের ছয় শরিক যদি শরিকদার হয়, আর এক শরিক আপনি আকিকার জন্য নিতে পারবেন, সেটা আকিকা সুন্নত হোক বা নফল হোক, এই বিষয়টা নিতে পারবেন। দেখেন, সুদখোর বা হারাম অর্জনকারীর সঙ্গে কোরবানি কখনো শরিক হওয়া উচিত নয়।
যে ব্যক্তি সুদ খায়, যে ব্যক্তি ঘুষ খায়, যার অর্থ উপার্জন হারাম সোর্স থেকে আসে, যিনি হারাম সোর্স থেকে অর্থ উপার্জন করেন, সেই ব্যক্তির সাথে আপনি কোরবানিতে যাইয়েন না। কথা কি কিছু বুঝছেন? কোরবানি করে আপনি কোরবান করবেন আল্লাহর জন্য, আপনার সম্পদ থেকে অর্থ থেকে আপনি কোরবান করবেন। এখন যিনি কোরবান করবেন, স্বাভাবিকভাবে যে পশু চুরি করে এনে যদি কোরবানি দেয়, সে কোরবানি কি হবে? কেউ যদি আরেকজনের বাড়িতে তিনি গরু হোক ছাগল হোক কোরবানি দেওয়ার জন্য কিনছেন, এখন রাত্রের বেলা আপনি যায় তারপরে তো চুরি করে নিয়ে এসেছেন কোরবানি দেওয়ার জন্য, আপনার কোরবানি হবে? তো দেখেন, আপনি আরেকজনের টাকা চুরি করলেন সুদের মাধ্যমে হোক, এটা হারাম না? সুদ হারাম কিনা? এরপরে ঘুষ হারাম কিনা? জুয়া হারাম কিনা? অবৈধ উপার্জন, এই অবৈধ উপার্জনের টাকা দিয়া আপনি যদি কোরবানি করেন, ওই সোরার গরু দিয়ে কোরবানি করার মতো হবে। কথা কিছু বুঝছেন? সোরার গরু দিয়ে কোরবানি করার মতো হবে। এই জন্য প্রিয় ভাইয়েরা, অবৈধ অর্থ দিয়ে কারো যদি হালাল অর্থ না থাকে, আপনি অবৈধ অর্থ দিয়ে খামোখা মানুষকে দেখানোর জন্য কোরবানি করার কোনো দরকার নাই। আর আমরা যাদেরকে চিনি সমাজে এই জাতীয় লোক যারা আছে, আপনি যদি মনে করেন আপনার টাকা হালাল, তা আপনি ওই হারাম করের সাথে যাই কি করিয়েন না, কোরবানি দিয়েন না, তাহলে আপনারটাও কবুল হওয়ার বিষয় সন্দেহ তৈরি হবে। আমি বলতেছি না কবুল হবে না, আপনারটাও কবুল হওয়ার বিষয় সন্দেহ তৈরি হবে। কথা কি কিছু বুঝছেন? আপনি ভাত খেতে বসছেন, প্লেটের মধ্যে অর্ধেকের মধ্যে কোনো ময়লা ফুটছে, বাকি অর্ধেক ভালো, এখন ওই ময়লাটা রাখি ভালোটা আপনি খাবেন? খাবেন না। এই জন্য প্রিয় ভাইয়েরা, এই বিষয়ে আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। কোরবান যন্ত্র ক্রয় করার সময় যদি এরূপ নিয়ত থাকে যে কোন লোক পরে অংশ নেবে, মানে আপনি জন্তু ক্রয় করার সময় আপনার নিয়ত আছে যে আমার, আমি তো একা কিনতেছি, এ যদি পরে যদি কেউ যদি শরিক নিতে চায় তাকে আমি নিয়ে নেব, এরকম যদি আপনার নিয়ত থাকে তাহলে আপনি পরবর্তীতে শরিকদান নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আর যদি আপনি ক্রয় করার সময় নিয়ত না থাকে, পরবর্তীতে শরিকদান নেন তাও হবে, তবে এই পশু জবে করার পরে যদি আপনি শরিকদান নেন তখন আদায় ইয়া হবে না। আপনারা একটু কষ্ট করে একটু সামনের দিকে আসেন, লাইন সারিবদ্ধভাবে বসেন, পিছনে জায়গা হচ্ছে না। আর দোতলাতে যদি জায়গা খালি থাকে আপনারা দোতলায় উঠে যান। কোরবানির আরো অনেক মাসালা মাসাইল আছে, আজকে সময় হয়ে গেছে, ইনশাআল্লাহ আগামী জুমায় আমরা আলোচনা করব। যতটুকু আলোচনা করেছি আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুক, সকলে বলি আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। যারা কাবলাল জুমা পড়ে সেরে পড়ে নিন।